নমস্কার বন্ধুরা, Rit Family আন্দামানে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে যাব ক্রেন ক্রাফটে। হ্যাঁ, ক্রেন ক্রাফট, যেইখানে ক্রেন আদিবাসীরা যে সমস্ত জিনিস পুরনো জামানায় ব্যবহার করতেন সেই সমস্ত জিনিসের কিছু কিছু জিনিস ডেমো হিসাবে বা স্যাম্পেল হিসাবে ওনারা একটা ঘরে রেখেছেন। আজকে আমি আপনাদের ওই ঘরটাতেই নিয়ে যাব। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন। তো এই যে আমরা পৌঁছে গেছি বিল্ডিংয়ের কাছাকাছি। এইবার আমরা চলে যাব ভিতরে, দেখব ওই ভিতরে আমাদের জন্য কি কি আছে। তো চলুন দেখতে থাকুন। তো এই যে দেখুন কি সুন্দর সুন্দর জিনিস ওনারা কাঠ দিয়ে বানিয়েছেন, কিছু আবার বাম্বু দিয়ে বানিয়েছেন, বাঁশ, তারপরে বেত, এসব জিনিস দিয়ে বানিয়েছেন। কতটা ডিজাইন করে বানিয়েছেন, খুবই ভালো লাগছে দেখতে। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, চিরুনি, বাস্কেট। এই যে যে জিনিসটা বাস্কেট, এই বাস্কেটটা ওনারা জঙ্গলের ডিম কুড়ানোর জন্য ব্যবহার করতেন। আর এই যে দেখুন হাতি বানানো, তারপরে মাছ ধরার একটা জিনিস, তারপরে এই যে হ্যাট, হ্যাটগুলি তো খুবই সুন্দর দেখতে। দেখুন কত সুন্দর ডিজাইন করে বানিয়েছে, সত্যি দেখতে অনেকই ভালো লাগছে। আর এটার ভিতরে জল ঢুকবে না, এর ভিতরে কিছু একটা পাতা দেওয়া আছে, তার জন্য এটাতে জল ঢুকবে না। আর এটা পরে লং টাইম কাজ করা যাবে, সেইভাবেই ওনারা তৈরি করেছেন। আর এই যে যে আমরা যে বাঙালি কুলোটা ব্যবহার করি, তো এই কুলোটাই ওনারা এইরকমভাবে ওনারা গোল এরকম ব্যবহার করেন। আর এই যে যে চালটা, এই ধান, এই ধানগুলো চাল ওনারা খাওয়ার জন্য ব্যবহার করে। এখন পর্যন্ত কেউ কেউ এখনও পর্যন্ত এই চাল ওনারা চাষ করেন, আর এইগুলি ওনারা খাওয়ার জন্য ব্যবহার করেন। আর তার সঙ্গে আজকে আমি একটা ক্রেন দাদারই সঙ্গে কিছু কথা বলবো, আর উনি ক্রেন ছাড়াও হিন্দি ভাষা জানেন। তো দেখুন। जी जी जी,
इसमें बेनिफिट मिलता है इसमें, क्योंकि ये हाँ लकड़ी का है, लकड़ी का नेचुरल रहता है ना, उसमें तो लॉस ही बड़ी लॉस नहीं करता।
ये लकड़ी है। और ये क्या है भैया? ये जो है
और ये ये आप अंडा भी रख सकता, जैसा कि कुछ अंडा खरीद लिया अंदर रख सकता, या इस, इस इसमें टोमेटो रख सकता, या इसमें प्याज आलू वगैरह सब रख सकता।
हाँ, प्याज आलू ये सब रख
इसमें तो आप शॉपिंग करेगा थोड़ा छोटा छोटा कुछ ऐसी बड़ा भी ऑर्डर करेगा तो लेके आ जाएगा, अगर ऑर्डर करेगी तो।
हाँ हाँ हाँ,
और ये तो चक्की है हम लोग का, जो पहले जो पहले जो बुढ़ा बुढ़ी लोग, हाँ, उन लोग ना मशीन नहीं था, उन लोग क्या करता इस इसी में मतलब धान पीसेगा, चावल पीसेगा इसमें, और इसमें कूटने का है ये चावल, मतलब इसमें ये ये अलग की मतलब टेस्ट अलग है, उसका फ्लेवर अलग है, टेस्ट उसका जो जो नॉर्मल जो उसका जो छिलका है ना अंदर का, वो नहीं निकलता, इसमें रह जाता है, इसलिए टेस्ट।
पहले जमा। हम्म हाँ जी जी जी
पानी का जो जाने का जगह ना, आप यहाँ डाल देगा, चारा डाल देगा तो अंदर घुसेगा नहीं। और हार्डवुड में रहना है, लक सक्कत वाला लकड़ी रहना है, तभी तो होगा।
হুম,
भाषा में हम लोग टॉ बोलता है इसको, टॉ।
টও।
इसमें टुकरी है ये, जैसा कि हम लोग पहले धान उन ना, इसी में हम लोग मतलब नापता है।
হুম, ও হো হো,
हम पीस पीस के ना हम लोग जो खेती बाड़ी कर रहा है ना, तो मजदूर कर रहा है उस लोग उस लोग को भी मतलब आ, जैसा कि एक दिन आएगा उस लोग मजदूरी में, उस लोग एक दिन आएगा तो ये एक टॉ मिलेगा।
जी, ओहो,
इसको बेम्बू और बेत से बनाया है इसको।
अच्छा अच्छा, बहुत ही अच्छा है।
এই আন্টি ক্রেন ভাষা ছাড়া অন্য ভাষা উনি জানেন না। তারপরে আমরা একটু ফটো শ্যুট করে নিলাম। এই যে যে সুন্দর সুন্দর হ্যাট ছিল তার মধ্যে দিয়ে একটা পরে নিলাম। তারপরে এই যে যে খাবারের ফটোগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই খাবারের ফটো ওনারা যখন ওনাদের মেন মেন ওকেশন থাকে, যেমন বিয়ে বা জন্মদিন বা যে কোনো জিনিস, তো তখন ওনারা এইসব জিনিস ওনারা বানিয়ে নিজেরা নিজেদের মধ্যে খান। তো তারপরেই আমরা বেরিয়ে পড়েছি। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব।